জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের হাতে আমাদের বত্রিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি আমাদের
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, এবার শিবির সভাপতি জাহিদুল ইসলাম চাঞ্চল্যকর একটি তথ্য ফাঁস করলেন যে ছাত্রদলের হাতে শিবিরের বত্রিশ জন কর্মী নিহত হয়। মানে এই পর্যন্ত, আজ পর্যন্ত ছাত্রদলের হাতেই শিবিরের বত্রিশ জন কর্মী নিহত এবং আওয়ামী লীগের হাতে কয়জন নিহত হয়েছে, অন্যান্য দলের হাতে শিবিরের কয়জন কর্মী নিহত আহত হয়েছে, সবগুলোর হিসাব দিলেন শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাই। তো সেই ভিডিওটি আমাদের কাছে আছে, জাহিদ ভাই কী বলছেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিনভাবে ধুয়ে দিলেন দেশনায়ক জনাব তারেক রহমান। তারেক রহমান সাহেব কী বলছেন অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে, আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে শিবির সভাপতি মানে তাদের কর্মীর নিহত আহতের ব্যাপারে কি বলে, এরপরে আমরা তারেক রহমানের বক্তব্যটি শুনব।
জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের হাতে আমাদের বত্রিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি আমাদের আটাশি জন ভাই শাহাদত বরণ করেন। বিভিন্ন বাম সংগঠন বিভিন্ন সময়ের তাদের হাতে বাইশ জন শাহাদত বরণ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বা যেটাকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বলে থাকি, তাদের হাতে আমাদের সাতাশি জন ভাই শাহাদত বরণ করেন।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি বললেন যে ছাত্র দলের হাতেই আজ পর্যন্ত শিবিরের কর্মী নিহত হয়েছেন বত্রিশ জন এবং অন্যান্য দলের হিসাবগুলো বললেন, আপনারা শুনতে পেলেন। যে দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। দর্শক, তারেক রহমান, জনাব তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কি বললেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
সবার আগে বাংলাদেশ, এটি হতে হবে আমাদের, এটিই হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য। আভ্যন্তরীণ যুদ্ধে লিপ্ত মিয়ানমারের রাখাইনে মানবিক সাহায্য পৌঁছানোর জন্য বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের কে মনে করে করিডোর, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এটি হতে হবে আমাদের, এটিই হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে। যাই হোক, আমি আর অত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে, আমি ব্যক্তিগত মতামত দিব না। তো জনাব তারেক রহমানের কথাগুলো কেমন লাগলো এবং শুরুতে যেই হিসাবগুলো দিল জাহিদুল ইসলাম ভাই, শিবিরের এতজন কর্মী এই দলের হাতে নিহত হয়েছে, আহত হয়েছে, তো আপনারা শুনতেই পারেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্স জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।